এই আবার কেমন যোগাইল। অশ্লীলতা প্রকাশ পেয়েছেন। মোবাইল আপনার মেয়ের হাতে দিয়েছেন মানে আপনার মেয়েকে আপনি নষ্ট করেছেন। খোঁজ লাগান, গুরুত্ব লাগান। যদি আপনি গুরুত্ব না দেন আপনার ছেলেকে মেয়েকে, আফসোস লাগে আজকে মোবাইলের কারণে ভালো তো আছে, খারাপের দিকটা এতটা হয়েছে। আজকে লাইলাতুল কদর, আমরা যখন ছোট ছিলাম এতটা মোবাইল কিন্তু হাতে নেওয়ার পর নেওয়ার কোনো কোনো উপযুক্ত ছিল না, আমাদের সময় এতটা ছিল না ছোটবেলাতে। কিন্তু আজকে মোবাইল এসেছে, অনেক যুবক লাইলাতুল কদরের নামে আল্লাহকে ফাঁকি দিয়ে মোবাইল রাত বারোটা একটা পর্যন্ত আপনার ছেলে প্রেমিকার সঙ্গে রাত রাত কাটায়, আপনার সময়কে অতিবাহিত করে, আবার ও নিজেকে বলছে আমি রাত জাগছি। অনেক ছেলে আছে, আপনি বন্যা আপনার কথা আমার কথা মানলে বাকি আর না মানলে বাকি, দেখবেন আপনাকে চ্যালেঞ্জ করলাম এটা। অনেক ছেলে আছে মসজিদ থেকে বার হয় আর কিংবা আপনার বারান্দা তার বারোটা একটা পর্যন্ত ও লাইলাতুল কদরের নাম করে ও দেখছি মোবাইল ওপেন করছে প্যাসেঞ্জারে, কে তোর হে লক করে থাক। আজকে রসাতল চলে গেছে, আপনি ঠেকাবেন আপনার হবে। ছোটবেলায় তবে একটু ছিল অন্যরকম, আমরা যখন ছোট ছিলাম তো লাইলাতুল কদরে যদিও ঠিক নয় এগুলা, আনন্দ উল্লাস করতো, চা খেত আর মুড়ি খেত, এখনো আছে, কিন্তু এইভাবে উল্লাস করে লাইলাতুল কদর করলে আপনার লাইলাতুল কদরে জেগে কোনো লাভ নাই। এই লাইলাতুল কদর আপনাকে কান্না করতে হবে, সালাত আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি করে তাসবিহ তাহলিল করতে হবে, গোটা রাত আপনাকে পার করতে হবে। কিন্তু আমরা পার করছি কেমন? ওই পিকনিক মানাচ্ছি আবার অনেক জায়গায় পিকনিক মানিয়ে লাইলাতুল কদর মুড়ি দে, চা দে, আর কে বলছে বিরিয়ানি কর, এটা রাত জাগা হলো? জি না, আপনাকে কাঁদতে হবে। সময় মূল্যবান, আপনাকে কেঁদে গুনাহ মাফ করে নিতে হবে। যত আপনি গুনাহ করেছেন আল্লাহর কাছে চাইতে হবে। কিন্তু দুঃখ লাগে, ছোটবেলাতে রাত জাগতে যেতাম মসজিদে, এখন হয়তো একটু কমেছে। তো মসজিদে জাগতাম তো মৌলবীরা বলতো, এক বলতো হ্যাঁ সব বল বন্ধ কর, ওয়াপ করে দে, ওয়াপ করে দিয়ে তোর আল্লাহর কাছে চা কাঁদ, এক অপরকে দেখবি তো অতটা চোখে চোখে পানি আসবে না। একটা মসজিদে রাত জাগছি বুঝছেন তো, রাত জাগতে যেতে ছেলে মিলে মানে ছেলেরা খুব দুষ্টামি করে, এটা স্বাভাবিক। এত দুষ্টামি দুষ্টামি তো বাচ্চা ছেলে না রাখাই উচিত। কেমন দুষ্টামি? মৌলভী সাহেব বলকে বন্ধ করে দিয়েছে, সবাই বসিয়ে দিয়েছে একটা একটা করে। মৌলভী কিন্তু চেষ্টা করেছে, সবাই একটা একটা করে বসেছে, বলছে তোরা কান আল্লাহর কাছে দোয়া কর, পারিস না তো। করতে করতে ওই যে চা বিস্কুটের সিস্টেম ছিল তখন বেশি। কি করেছে একজন আপনার দোয়া করছে, দোয়া করছে, কি না চাইছে ও দোয়া করছে, দোয়া করতে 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 একজনের নিচ থেকে বিস্কুট চালাচ্ছে ওপরে আধারে। হ্যাঁ জি, তো একজনের হাতে ভাকাম করে পড়ে গেছে আধারে, তো ওকে কে দিবে না দিবে, ওর হাতে যা পড়ে গেছে, বলছে দোয়া করতে করতে ফের বিস্কুট পড়লো আমার হাতে। হ্যাঁ, কঠিনই ব্যাপার। কিন্তু পরে যদি তদন্ত করেছে তো নিচ থেকে মালও পড়ে চালাইছে, হাতে পড়েছে একজনের, যে চাহিনু অন্য ফের বিস্কুট দিচ্ছে। আল্লাহ জি, কত ফুচকামু ছোটবেলাতে না, আর এখন ফুচকামুটা নাই ওই রকম। যদিও ওগুলা ঠিক নয়, আপনাকে এবাদত কাটা হবে, কিন্তু অনেক যুবক পোলাপানকে দেখছি এখন মোবাইল নিয়ে সারা রাত পার করে দিচ্ছে। খুব দুঃখ লাগে, কষ্ট লাগে। আপনি কি করছেন? রমজান মাস তো বরকত মাস, আপনার গুনাহকে মাফ করে নেওয়ার মাস, আপনি গুনাহ মিটিয়ে দিবেন। রমজান তো হচ্ছে একদম আপনাকে পুড়িয়ে ছাই করে দেওয়া, আপনি আপনার পাপকে পুড়িয়ে ছারখার করে দিবেন। কিন্তু আজকে না, উল্টা হয়ে গেছে, বরং আমরা বেশি নেকি, আপনার নেকির পরিবর্তে গুনাহটাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। লম্বা করছি না।